এমপি মন্ত্রী যদি কোনো আকাম করে ফেলে, ওইটা যে কত দ্রুত রটে, এটা যে কত দ্রুত বটে। কয়েকদিন আগে এক শরীরে খাড়া করে কয় ডাক্তার ইউনূস এই বুড়া বয়সে এই মহিলার পেট বাজাইছে। কথা কন না কেন? দেখেন নাই পেপার, দেখেন নাই ফেসবুকে? আর এটা হলো ফেসবুক শরীফ, এক সেকেন্ডে ছেড়ে দেবেন, একটা মানুষের জিন্দিগি নষ্ট। হালাকে ডাক্তার ইউনূসের প্রেম করার টাইম আছে? আর প্রেম করবে কি ওই ওই কেসরা শরীর লগে, যা তার আঠুর বয়সের লোক? এগুলো শয়তানেও বিশ্বাস করে না, কুত্তায়ও বিশ্বাস করে না। কথা বলেন না কেন? আমি ডাক্তার ইউনূসকে পছন্দ করি বা না করি আলাদা ব্যাপার। ডক্টর ইউনূস এবং আরও যারা আছে, তারা কোনো প্রতিষ্ঠানে কোনো জায়গায় দোয়ার অনুষ্ঠানে গেলে ওই দোয়া কবুল হবে। আর একটা রিক্সা চালক শরীরে ঘামের গন্ধ কয়, গামছা সেরা, জামা সেরা, চোখে কাতর, টুপিতে কাতর, দোয়া নাই, আতর নাই, সেন নাই, সেন্ট নাই, এই লোকটা গেলে দোয়া কবুল হবে না, এরকম নয়। আল্লাহ বলেন কোনো চেহারার খাতিরে, কোনো মান মর্যাদার খাতিরে মাফ করব না, আমি মাফ করব তার নিয়াত দেখে। কার অন্তরে বিকালবিন সেলিম, আমি রব্বে কারিম নিষ্কল নির্ভেজাল নির ফরমালিন মুক্ত ভালোবাসা আছে। সুবহানাল্লাহ কইলেন না? আমি আল্লাহর ইবাদত হতে হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, এখানে আমালুল কাসির বলা হয় নাই। আখলিস দীনাক, নির্ভেজাল আমল হতে হবে, সেটা কম হইলেই জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বেশি আমল লাগবে না, বেশি আমল আমি আল্লাহর কাছে তোর দরকার নাই। দেখবেন যেইগুলা মসজিদের ভিতরে বেশি তাহাজ্জুদ পড়ে, অনেক জায়গায় আছে দেখবেন ওইগুলা জুতা চুরি বেশি করে। কথা কন না কেন? জুতা চোর দেখবে ও তাহাজ্জুদের নিয়ত করে ঢুকে সবার আগে জুমার দিনে, ও পিছনের দিকে একবার তাকায়, যতবার পশ্চিম দিকে না তাকায় পিছনের দিকে ততবার তাকায়। কোন জুতাটা বাটা, কোন জুতা এফেক্স, কোন জুতাটা আরো আরো দামি দামি আছে, ওইগুলা দেখে কে কোন জায়গায় রাখে। ঢোকে সবার আগে, বাইরে সবার আগে। ওটার নাম কি? চোর। ওটার নাম কি? জোরে কন, আরো জোরে। কামুলটা এই করো না, নাম কি? ওটার নাম কি? ঢোকে কোন সময়, বাইরে কোন সময়? দেখবেন আপনার সেজদায় থুইয়া চোর সাহেব ইচিংকিম পাকা চি চি, কথা কন না কেন? ও ঢোকে সবার আগে, ও ইচ্ছা করলে সামনের কাতারে বসতে পারে, বসে না। ও পিছের কাতারে দেখবেন আলগোস করে বয়ে থাকে, খালি এদিক তাকায় ওদিক তাকায়, জুতা কোন জোড়া নিলে আমার হিরোইনের পয়সা হইব। কথা কন না কেন? হ্যাঁ, এই মুসলমান ভালো করে বুঝেন, তো যারা ঢুকে আগে বাইরে ঢুকে আগে বাইরেও আগে, এগুলো চোর। হয়তো নামাজ চোর, নাহলে জুতা চোর, নাহলে আল্লাহরে চুরি করে, বিশ্বনবীর সাথে গাদ্দারি করে। যারা দেখবেন বিশ্বনবীর সাথে গাদ্দারি কেমনে করে, এই চোর কেমনে চোর? কাবল জুমার নামাজ দুই রেখাত পইরাই চোরে দৌড় দেয়। কথা কন না কেন? এটা হলো নামাজ চোর। বাদাল জুম্মা যে চার রেখাত নামাজ, এটা পড়তে হয়, এটা সুন্নাতে মুআক্কাদা। জুমার দিনে চোরগুলা না পড়ে দৌড় দেয়, এটা চোর। কথা কন না কেন? জোরে কন। অনেক মুসল্লি আছে দেখবেন সালামটা ফিরাইতে দেরি, দৌড়, বাদাল জুমাও পড়ে না, কোনো নামাজ নাই, মনে করছে জুমার নামাজ শেষ। আইরে বেটা, কেউ যদি বাদাল জুমার কবলাল জুমা চার রেখাত আর আট রেখাত না পড়ে, এই চার রেখাত আর পশে লাস্টে চার রেখাত, ওর এই জুমার নামাজ পড়ে কোনো লাভ নাই, হুদা সালা বিসা কিনা। আপনি যদি জোহরের নামাজ পড়তে এসে দশ রেখাত না পড়েন, চার রেখাত পড়ে যায় কেন, আপনি জান্নাতে যাবেন? কোনোদিনও না। এই জন্য তো সরমনা শায়েখ বলেছে, কোরআন প্লাস সুন্নাহ, কোরআন প্লাস সুন্নাহ। শুধু কোরআনের পরে আমল করলে আপনি জান্নাতে যাবেন না, I can challenge. কথা বলেন না কেন? কোরআনে সুন্নাত নামাজের কথা নাই, নফল নামাজের কথা আছে। এই যে বাদাল জুম্মা যে চার রেখাত নামাজ, এটা কোরআনে নাই। হালাকে এই বাদাল জুম্মা যদি আপনি না পড়েন, আপনি চোর, নামাজ চোর, বিশ্বনবীর সাথে আপনি জান্নাতে যেতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম আপনাকে। কোরআনে জুমার নামাজের কথা আছে, জুমার আগে পরে যে আট রেখাত নামাজ আছে সুন্নাত, এটা কোরআনে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার নামাজের আযান দেবে, নামাজ এসে পড়বা, নামাজ শেষ, ব্যবসায় চলে যাবা। এখন যদি আপনি আহলে কোরআনওয়ালাদের মতো, এই শয়তান গো মতো, এই কাফের গো মতো বলেন যে খালি তো জুমার নামাজের কথা আছে, সুন্নাতের কথা তো নাই, পড়বো না, দৌড় মারলাম, I can challenge. আমি বললাম সরমনা শায়েখ বাদ, আমি তো সরমনার মুরিদ না, আমি ফতোয়া দিলাম শুধু যদি জুমার নামাজ জিন্দিগিতে কেউ পড়ে, মুসাফির ছাড়া, মুসাফির ছাড়া, অসুস্থ ছাড়া, এবং যাদের পরে জুমার নামাজ, এখানে সাতজন ব্যক্তির নাম হাদিসে আছে, কোন হাদিসে চোদ্দ জনের নাম আসছে, চোদ্দ জনের পরে জুমার নামাজ ওয়াজিব, যার পরে জুমার নামাজ ওয়াজিব, ওয়াজিব ওয়ালা মানুষটা যদি সুন্নাত না পড়ে বের হয়ে যায়, কসম খোদার, এই লোকটা রসুলের সাথে জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। খালি কোরআনের উপরে আমল করো, এটাই তো কইতে সরমনার সাহেব যে কোরআন কোরআন করো, খালি কোরআনের আমল পড়লে চলবে না, তুমি মুসলমান না।
ভালো করে তাকাও। এ পাগলগুলি আল্লাহর পাগল। পাগল দুই প্রকার। কয় প্রকার? জোরে কন, কয় প্রকার? আমি কই নাই, কোরআনে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। মানুষ পাগল থাকবে দুইটা জিনিসের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। মানুষকে আমি আল্লাহর কাছ থেকে সরাই নিয়ে যাবে, গাফেল করে ফেলবে। কারণ মানুষ তখনই আল্লাহরে ভুলে যায় যখন আল্লাহর চাইতে যেই জিনিসটারে বেশি ভালোবাসে। কথা কন না কেন? এই যে গলায় রশি দিয়া যে মরে, বিষ খাইয়া মরে, কেন মরে? একটা শরীরে ভালোবাসতে যাইয়া আল্লাহর চাইতে বেশি ভালোবাসে ফেলে। যখন শরীর প্রেম আল্লাহর প্রেমের চাইতে বেশি গালেব হয়, তখন শরীর কষ্ট অন্তরে এমনভাবে স্থলাভিষিক্ত করে, শরীর শোকে মগার্ভ মগ আত্মহত্যা করে। কথা কন না কেন? আল্লাহ বলেন দুইটা জিনিস আমার কাছ থেকে তোরে সরাই নিয়ে যাবে, তুই দুইটা জিনিসের পাগল থাকবি। একটা হলো মাল, আর একটা হলো আওলাদ। আর একটা কি? আওলাদ বুঝেন, ছেলে মেয়ে। যেই ছেলে মেয়ের জন্য একটা প্রবাসী বারো বছর তেরো বছর প্রবাস থাকে, কথা বলেন না কেন? যেই সন্তানের জন্য, বিবি বাচ্চার জন্য একটা মানুষ গায়ে জোর নাই, এই বাবুবাজার ব্রিজ এক টন রড উঠাবার শক্তি নাই, ঘর ভাড়া দিতে হবে, ছেলে মেয়ে নিয়ে বাস করতে হবে, এক টন রডটাই না ব্যান্ডারে উঠাবার শক্তি নাই, তারপরে লোকটা টাকার জন্য, ছেলে মেয়েকে সুখী রাখার জন্য এত কষ্ট স্বীকার করতে বাধ্য থাকে। এ কথা কন না কেন মিয়া? যাবেন আপনি ইসলামপুরে, সত্তর বছর একটা বৃদ্ধা মানুষ কাপড়ের গাঁটটি এক দোকান থেকে আর এক দোকানে নাই, হালাকি ওই বয়স তার নাই। জিজ্ঞেস করলে, চাচা এত কষ্ট করেন কেন? ভাই ঘর ভাড়া বাইজে গেছে দুই মাস। কথা কন না কেন? আল্লাহ দেখছেন কি বলে, দুইটা জিনিসের পাগল থাকবে বান্দারা, আর এই দুইটা জিনিসের কারণে আমি মওলার কাছ থেকে তাদের সরাই নিয়ে যাবে। এক নম্বর হলো মাল। এক নম্বরে কি? যখন কোনো মানুষের টাকা পয়সা বেশি হয় দেখবেন আল্লাহরে ভুলে যায়, ঠিক না? মুসা আলাইহিস সালাম কারুনকে বলছিল শতকরা মাত্র এক টাকা জাকাত দে। বদমাশ কি বলছিল জানো? জাকাত দিব আল্লাহর নামে, তার মানে আল্লাহ কি আমার এই সম্পদ দিয়েছি না, আমি না কামাই করলে আল্লাহ দিছেনি। এই সমস্ত বদমাইশি কথা মুসা কইও না, আল্লাহ আমারে দেয় নাই, আমি কষ্ট করে কামাইছি, এটা আল্লাহর নামে দেবো কেন? মুসা পয়গম্বর বলে গজব কিন্তু আয়া পড়ব। এই গজব আয়া পড়ব এই কথা শুই না মুসা আলাইহিস সালাম রে অপমান করার জন্য একটা মহিলা সাজাইছিল। হালাকে এই মহিলার সাথে আকাম করছিল এই কারুণ্যা, মহিলার সাথে টাকা দিয়ে অবৈধ কাজ করে তারে রেহেম বাজাইছে, অর্থাৎ বাংলায় বলে ছেলে সন্তান তার পেটে অবৈধভাবে জন্ম দিছে, নাম দিছে কয় মুসাই কাম করছে। নাউজুবিল্লাহ করলেন না?
হ্যাঁ, মহিলারা আবার টাকা দিছে যে তোর পেটে বাচ্চা আসছে, কয় হ্যাঁ আমার নাম কবি না, কবি মুসার কথা, এর লেগে তোরে আরো তিন ডবল টাকা দিলাম। বাচ্চা প্রসব করার পরে তোরে সহ তোর বাড়ি স্বর্ণ দিয়ে আমি করে দিব, তোর বাড়ি আমি স্বর্ণের ইটা দিয়ে করে দিব, খালি মুসার নামে কবি যে এই কাম মুসা করছে। নাউজুবিল্লাহ কইলেন না? আপনারা জানেন কোরআন শরীফের ডাইরেক্ট কোরআনের কথা, মুসা আলাইহিস সালামের নামে দেখবেন আলেম ওলামার নামে যদি কোনো বদনাম রটে, ওইটা যে কত দ্রুত যে চটে কল্পনা করতে পারবেন না। কথা কন না কেন? জোরে কন। অথবা।